অসংখ্য রাস্টিক রেখে দিয়েছি। সো রাস্টিক যারা নিতে চান আমাদেরকে স্টোন বডি বা সিরামিক বডি যে যেটাই নিতে চান আমাদেরকে বলবেন, আমরা এরকম আপনাদেরকে অসংখ্য ডিজাইন পাঠিয়ে দিব।
অল টাইলস
বাট স্টোন বডি, হ্যাঁ, আট আট সবচেয়ে ছোট সাইজ। হ্যাঁ, অনেকে এগুলো মূলত সুইমিং পুল বা ওয়াকওয়েতে থেকে নব্বই টাকা রেঞ্জের মধ্যে আমাদের অসংখ্য পার্কিং সিরিজ আছে।
সত্তর দিয়ে অনেক সুন্দর।
সো এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। পার্কিং সেগমেন্টটা আমাদের নিজস্ব কারখানায় আমরা আপনাদেরকে তিরিশ টাকা থেকে শুরু করে একশো বিশ টাকা পর্যন্ত পার্কিং আমরা তৈরি করি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি চলে আসলাম Sonargaon tiles company. Sonargaon tiles company এটা স্থাপিত হয়েছে উনিশশো ছিয়াত্তর সাল থেকে, তারা বিজনেস করে আসতেছে মোজাইকের আমল থেকে। মোজাইকের আমল থেকে কিন্তু তারা এই বিজনেসটা করতেছে। ধাপে ধাপে যুগের সাথে তাল মিলিয়ে মিলিয়ে কিন্তু এখন টাইলসের যুগের সাথে টাইলসের বিজনেস করতেছে। অনেক পুরাতন কিন্তু একটা বিজনেস সোনারগাঁও টাইলস কোম্পানি। তো ভিউয়ার্স, সোনারগাঁও টাইলস কোম্পানি, এই যে সোনারগাঁও টাইলস নামটা রাখা হয়েছে আমাদের এই সোনারগাঁও টাইলস জনপথ রোডের সাথে অনুসরণ করে কিন্তু সোনারগাঁও টাইলস কোম্পানির নামটা রাখা হয়েছে। তো ভিউয়ার্স, আমার সামনে রয়েছে সোনারগাঁও টাইলস কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর এবং সোনারগাঁও টাইলসে আমরা তাদের কাছে কি কি পণ্য পাবো তা সেটা একটা ধারণা নেব। তো আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো রাজীব ভাই, আপনাদের কাছে কি কি টাইলসের কোয়ালিটি এবং পাবো সেটা একটা ধারণা দিবেন,
অবশ্যই ভাই, প্রথমে সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। দেশ বিদেশে যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাই এবং আজকে আমাদের ভিডিওতে welcome করছি। যেহেতু অনেক বড় একটা শোরুম, টাইলসের অনেক আইটেম, একটা দুইটা না হাজার আইটেম। সো একটা ভিডিওতে কিন্তু সব ধরনের আইটেমগুলো দেখানোটা একটু কোয়াইট ডিফিকাল্ট বলা যায়। তো আমরা এই জন্য আজকে জাস্ট ভিডিওটা আমরা সাজিয়েছি কি কি আইটেম আপনারা সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসলে পাওয়া যাবে বা পাবেন, তার একটা শর্ট ধারণা, একটা ছোট্ট একটা ধারণা দেওয়ার জন্য চেষ্টা করি। তো শুরুতেই একটা গোল্ডেন কালেমা দিয়ে শুরু করি। দেখতে পাচ্ছেন এই ধরনের অ্যারাবিক নাম বা আয়াত বা কালেমা, এই ধরনের বিসমিল্লাহির রহমানির রহিম, এই ধরনের যে যেটাই নিতে চান এ ধরনের ডিজাইনগুলো দেশি, ইন্ডিয়ান, চায়না সব ধরনেরগুলোই আছে আমাদের কাছে। যার যেগুলো লাগবে, এই যে নেম প্লেট আছে, যদি কেউ বাড়ির নাম লিখে নিয়ে যেতে চান বা কোনো যে কোনো ধরনের লেখা বা ছবি, এই হ্যাঁ করে নিতে পারবো।
যে যার ইচ্ছে মতো চাইলে নিতে পারবে।
তারপরে এখানে দেখতে পাচ্ছেন কার্পেট আছে, যদি কেউ কার্পেট নিতে চান আমাদের China imported three D glass করা জরি, এই ধরনের চব্বিশ চব্বিশ বত্রিশ বত্রিশ, এক পিস, চার পিস, ছয় পিস, বিভিন্ন ধরনের কার্পেট আছে। এগুলোর প্রাইস রেঞ্জও বিভিন্ন রকম। যার যে সাইজটা লাগবে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, নক দিবেন, আমরা আপনাদেরকে পিকচার প্রাইস সহ ডিটেল বলে দেবো ইনশাল্লাহ। তার পাশাপাশি এখানে একটু যে আইটেমটা আমরা কোনো সময় দেখাই না, আজকে একটু দেখানোর চেষ্টা করি। আমাদের পার্কিং সেগমেন্টটা আমাদের নিজস্ব কারখানায় আমরা আপনাদেরকে তিরিশ টাকা থেকে শুরু করে একশো বিশ টাকা পর্যন্ত পার্কিং আমরা তৈরি করে দিতে পারি।
ওনলি তিরিশ টাকা।
হ্যাঁ, ডিপেন্ড করে ম্যাটেরিয়ালের উপরে, কালার, কেমিক্যাল, স্টোন, পাথরের পরিমাণ, বালু, সিমেন্ট মিলিয়ে কম্বিনেশনটা ডিপেন্ড করে যে আপনি যেরকম প্রাইস দিবেন সেরকম আমরা করে দিতে পারবো। তবে আমাদের স্টার্টিংটা তিরিশ টাকা থেকে।
এটা কি স্কোয়ার ফিট হিসেবে না পিস?
স্কোয়ার ফিট এক পিস, এটা এক পিস এক ফুটই, সো এক পিসই আপনি।
আচ্ছা, এক পিসের এক স্কোয়ার ফিট।
এগুলোর মধ্যে আবার থিকনেসেরও ডিপেন্ড করে, যেমন এক inch, half inch, three four এরকম আছে।
আচ্ছা,
সো পার্কিংয়ের বেস্ট পার্টটা হচ্ছে আমাদের নিজস্ব কারখানায় আমরা পার্কিংগুলো আপনাদেরকে তৈরি করে দিচ্ছি ভালো মানের। হ্যাঁ, সো তিরিশ টাকা থেকে মোস্টলি ষাট টাকার মধ্যেই ম্যাক্সিমাম পাবেন। এই যে এখানে যে স্যাম্পলগুলো রাখা আছে এগুলো তিরিশ থেকে ষাট টাকার মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন। আর কিছু আছে মোজাইকের, ওগুলো একটু প্রাইস বেশি। তার বাইরে দেখতে পাচ্ছেন এখানে আমাদের বারো চব্বিশ সিরামিক গ্লেজের অনেক নতুন ডিজাইন চলে এসছে। এই যে আমাদের এক সিরামিকের বেশ কিছু ডিজাইন আপডেট চলে আসছে, মির সিরামিকের কিছু আপডেট ডিজাইন চলে আসছে। জানেন আমরা চারটা ব্র্যান্ডের অফিসিয়াল ডিলার, এক সিরামিক্স, ডিবিএল সিরামিকের এক্সক্লুসিভ অথেন্টিক ডিলার। আমরা সারা বাংলাদেশে ব্যাপকভাবে ডিবিএল সিরামিক্সটা আমরা সেল করে থাকি। তাদের প্রোডাক্টের গুণগত মান অন্যান্য কোম্পানি থেকে অনেক ভালো, আমরা এবং আমরাও খুব নিশ্চিন্তে বিক্রি করে থাকি। মির সিরামিক সম্পর্কে নতুন করে বলার কিছু নেই, অনেক রেপুটেড রিনাউন্ড একটা ব্র্যান্ড। এক সিরামিক্সের অনেকগুলো ব্র্যান্ডের মধ্যে আমরা আলেকজান্ডারের ডিলার, আমরা এটিআই সিরামিক্সের ডিলার। তো দেখতে পাচ্ছেন এখানে এছাড়াও শেলটেক এবং ফ্রেশ নিতে পারছেন। আমাদের অনেকগুলো ওয়াল টাইলস আছে, দেখতে পাচ্ছেন গ্লেজ, এই যে এটা আসছে নতুন একদম ম্যাট ফিনিশড, হ্যাঁ নব্বই টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন।
ম্যাট ফিনিশ।
এটাই যে এক সিরামিক্স আশি টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন। এটা এক সিরামিক্স আশি টাকা, নতুন ডিজাইন, একই প্রাইস।
ডেকো কি একই প্রাইস
ভাই আমি শুধু ডেকোটা নিব, ভাই আমার পাঁচশো ফিট ডেকো লাগবে, ভাই আমি ডিপ নিব না, আমি লাইট নিব না, কোনো সমস্যা নেই, আপনি শুধু শুধু ডেকো নিতে পারবেন, নো প্রবলেম, নো প্রবলেম।
দেওয়া যাবে? আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন সাদা এই ডিজাইনটা একদম নতুন, হ্যাঁ লেটেস্ট ডিজাইন, খুবই সিম্পল, ড্রয়িং, ডাইনিং এবং ওয়াশরুম বেসিনের জন্য পারফেক্ট একটা ডিজাইন।
অসাধারণ, চমৎকার,
যারা সিম্পল পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনগুলো রেখেছি। তো এরকম অসংখ্য সিরামিক গ্লেজ ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন একটার থেকে আরেকটা সৌন্দর্য আসলে মানে বর্ণনা করার মতো না, চোখে ভালো লাগবে, এত সুন্দর, এত চমৎকার।
নজর কাড়ার মতো, হান্ড্রেড পার্সেন্ট।
এই যে ডিবিএল এর এই ডিজাইনটা, মানে ডিবিএল এর প্রোডাক্টটা সচরাচর অন্যান্য কোম্পানির সাথে মিলবে না, একটা মানে আনকমন একটা ইউনিকনেস ওদের প্রোডাক্টগুলোর মধ্যে থাকে। আপনি কোনটার কথা বলবেন, যে এটা দেখেন ব্রিকের একটা কম্বিনেশন, এই যে একটা কালার আছে দেখতে পাচ্ছেন মার্বেল গ্রানাইটের একটা কম্বিনেশন, এই যে ওয়াটার কালার, হ্যাঁ ওয়াশরুমের সাথে কানেক্টিভিটি, এই যে এই দেখতে পাচ্ছেন গ্রে কালার, লাইট গ্রে, অনেক চমৎকার। মানে এরকম অসংখ্য ডিজাইন আছে। ডিবিএল সিরামিকের এই যে অফ হোয়াইট কালার আছে, মির সিরামিকের অসংখ্য ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা ডিবিএল এর নিউ ডিজাইন, একদম আপডেট কালেকশন, এটা যারা নিতে চান আমাদের কাছে নক দেবেন। চব্বিশ চব্বিশে দেখেন কালারফুল অনেক ডিজাইন আমাদের কাছে আছে, যারা এই ধরনের কালারফুল ডিজাইন নিতে চান, মানে আমাদের বললাম না সুপার শপ টাইপের টাইলসের সুপার শপ বলতে পারেন।
ওয়াও, মাশাআল্লাহ, অনেক কালেকশন।
সো ন্যানোপলিশ হাই গ্লসির এই ডিজাইনগুলো আমাদের কাছে আছে। এই ধরনের ডিজাইনগুলো যারা নিতে চান আমাদেরকে নক দেবেন। আমরা দুই পিস করে সাজিয়ে রেখেছি, তার কারণ হচ্ছে এগুলো যাতে লাগানোর পূর্বে ফ্লোরে আপনি ইনস্টল করার পূর্বে যাতে একটা ক্লিয়ার ধারণা পেয়ে যান যে আসলে কীরকম লাগবে। এই যে ফ্লোরে ফেলে রাখছি স্টেয়ার, যারা এই ধরনের সিঁড়ি নিতে চান অসংখ্য সিঁড়ি আমরা সাজিয়ে রেখেছি। আমাদেরকে বললে হবে যে ভাই স্টেয়ারে কিছু ডিজাইন পাঠান। পার্কিং রয়েছে, যারা রেডিমেড পার্কিং নিতে চান কোম্পানি যেগুলো করে থাকে সত্তর থেকে নব্বই টাকা রেঞ্জের মধ্যে আমাদের অসংখ্য পার্কিং সিরিজ আছে।
অনেক সুন্দর।
সো এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ সত্তর থেকে নব্বই টাকার মধ্যে কোম্পানি মেয়েদের, যেমন মিরের এগুলোর একটু প্রাইস কম, এক সিরামিকেরগুলো একটু প্রাইস বেশি, এরকম ঘুরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে আছে।
এগুলো পার্কিং না?
সো এখানে ন্যানো পলিশে দেখতে পাচ্ছেন আরও অনেকগুলো চমৎকার চমৎকার কালার। ইভেন এই যে দেখেন আট আট সবচেয়ে ছোট সাইজ, হ্যাঁ অনেকে এগুলো মূলত সুইমিং পুল বা ওয়াকওয়েতে এগুলো দিয়ে থাকেন। এই আট আটগুলো পেয়ে যাচ্ছেন, এগুলোর পঞ্চাশ থেকে ষাট টাকা পার পিস পেয়ে যাচ্ছেন আট আট সাইজ। এর বাইরে দেখতে পাচ্ছেন মিরর পলিশ আছে আমাদের এই পাশে, মিরর পলিশের আমাদের হিউজ কালেকশন, ডাবল লেয়ার আছে, ডাবল লেয়ারেরও হিউজ কালেকশন। আমাদের মিরর পলিশগুলো যারা একটু কম বাজেটে নিতে চান, নব্বই থেকে আটানব্বই টাকা একশো টাকার মধ্যে নিতে চান, তাদের জন্য এই ধরনের ডিজাইন আছে। ডাবল লেয়ার আছে, ডাবল লেয়ারগুলো একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা রেঞ্জের মধ্যে। সেই যে হেঁটে যাচ্ছি, ম্যাট ফিনিশ আছে, যারা ম্যাট পছন্দ করে থাকেন ম্যাটেরও আমাদের অসংখ্য কালেকশন। মানে কি লাগবে দেখেন, মিরর পলিশ লাগবে, ন্যানো পলিশ লাগবে, ম্যাট ফিনিশ লাগবে, double layer, single layer, golden লাগবে, কালারফুল ডিজাইন লাগবে। মোট কথা টাইলসের আপনার যা যা দরকার ইচ অ্যান্ড এভরি আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসলে পঁয়ত্রিশ সোনারগাঁও জনপদ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে পেয়ে যাচ্ছেন। কথা বলতে বলতে স্টোন বডির কথা মনে পড়ে গেল, wall tiles but stone body, হ্যাঁ ইনস্টল করলে কেমন হবে যদি দেখেন এত মজবুত একটা টাইলস যদি আপনার ওয়ালে ইনস্টল হয়, হ্যাঁ তাহলে এটা আসলে অনেক লং লাস্টিং এবং অনেক ডিউরেবল।
ও অনেক স্ট্রং।
Because আপনি টাইলসটা কিন্তু দুই চার পাঁচ বছরের জন্য ইউজ করতেছেন না, একটা লং লাইফ টাইম আপনি চাবেন পঞ্চাশ বছর বা ষাট বছর বা সত্তর বছর যেন এই টাইলসটা নিয়ে আমাকে আর সেকেন্ড টাইম না ভাবা লাগে। আপনার যুগ পেরিয়ে আপনার ছেলে সন্তানের বা নাতির যুগটা হয়তো বা এসে তারপর চেঞ্জের অপশনসটা আসবে। তো এখানে রাস্টিকের কিছু আমরা আইটেম রেখেছি, বেসিক কিছু রাস্টিক। রাস্টিকের কিন্তু আমাদের অনেক কালেকশন, আমরা সচরাচর I rustic item বেশি একটা ডিসপ্লে করি না বা দেখায়ও না, বাট রাস্টিকের কিন্তু আমাদের হিউজ কালেকশন। যারা রাস্টিক নিতে চান, এই যে দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য রাস্টিক রেখে দিয়েছি। সো রাস্টিক যারা নিতে চান আমাদেরকে স্টোন বডি বা সিরামিক বডি যে যেটাই নিতে চান আমাদেরকে বলবেন, আমরা এরকম আপনাদেরকে অসংখ্য ডিজাইন পাঠিয়ে দিব। এখানে আমাদের যারা একটু কম বাজেটে টাইলস দিতে চাচ্ছেন বাট বাজেট কম, হ্যাঁ এই ধরনের আট বারো দেখতে পাচ্ছেন। এই যে আট বারোরও কিন্তু রাস্টিক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে চল্লিশ টাকা স্কোয়ার ফিট, that means সাতাইশ আঠাইশ টাকা আপনি পিস পেয়ে যাচ্ছেন।
চল্লিশ।
হ্যাঁ অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে, রাজীব ভাই আপনি যেটা বলছেন এটা কি পিস না স্কোয়ার ফিট? টাইলস যে আছে সব স্কোয়ার ফিট হিসেবে, বাট অনেকে দেখা গেলো আট বারোটা পিস বলে কেন, আপনাদের বোঝানোর সুবিধার্থে যে এক পিসের দামটা কম পড়ে। সো এখানে আমাদের আট বারো দেখতে পাচ্ছেন, এই মাথার থেকে ওই মাথা অসংখ্য ডিজাইন দিয়ে আমরা সাজিয়ে রেখেছি।
সাঁইত্রিশ টাকা থেকে শুরু করে পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট পর্যন্ত আমাদের আট বারোগুলো পেয়ে যাচ্ছেন। এখানে আমাদের প্রিমিয়াম সেগমেন্টের স্টেয়ার আছে, যারা এক ফুট বাই চার ফুট ডুপ্লেক্স করেছেন, স্টেয়ারটা জোড়া দিতে চাচ্ছেন না, এক আস্ত চাচ্ছেন, তাদের জন্য চমৎকার কিছু নতুন একদম লেটেস্ট, হ্যাঁ, ইনোভেটিভ কিছু রাষ্ট্রিক কিছু স্টেয়ার রয়েছে আমাদের ম্যাট ফিনিশড। হ্যাঁ, এগুলো অনেক চমৎকার এবং অনেক হেভি কিন্তু। একটু একটা একটা সিঁড়ি একটু ফেলে দেখাই। হ্যাঁ, দেখেন আপনার সামনে ফেলে দিলাম, মানে এবং পিওর স্টোন কিন্তু, পিওর স্টোন হওয়ার সুবাদে কিন্তু এগুলো কোনো ধরনের ক্ষতির সম্মুখীন হচ্ছে না।
ওয়াও, ও এত স্ট্রং।
এদের আপনার সামনে ফেলে দিলাম। হ্যাঁ, সো এখানে আমাদের স্টোন বডির অনেক ওয়াল টাইলস আছে, যারা একটু সুগার ইফেক্ট ওয়াল টাইলস নিতে চান, আমাদের মিড সিরামিকের এই টাইলসগুলো আছে আমাদের কাছে, পঁচানব্বই থেকে একশো টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। এখানে চব্বিশ আটচল্লিশের দেখতে পাচ্ছেন আমাদের হিউজ কালেকশন। সচরাচর কেউ এত চব্বিশ আটচল্লিশ ডিসপ্লে করে না, বাট আমাদের শোরুমে আছে, because এগুলোর প্রচুর ডিমান্ডেড একটা প্রোডাক্ট এবং আমরা প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি। স্পেশালি ড্রয়িং ডাইনিংয়ে অনেকে চব্বিশ আটচল্লিশটা বেশি প্রেফার করেন, অ্যাট the same time স্টেয়ারেও, ডুপ্লেক্সের স্টেয়ারও আমাদের থেকে এগুলো নিয়ে থাকেন। শরীয়তপুরের এক বড় ভাই নড়িয়া থেকে এসে ইটালির এক প্রবাসী বড় ভাই আমার থেকে স্টেয়ার করে নিয়ে গেছেন এবং মেইন ফ্লোর বত্রিশ বত্রিশ টাইলস নিয়ে গেছেন। তাকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই আমার প্রতি আস্থা রাখার জন্য। এখানে স্টোন বডির অসংখ্য ডিজাইন, এগুলো ডিবিএল এর প্রিমিয়াম সেগমেন্টের ডিজাইন, এগুলো প্রত্যেকটা একটার থেকে আরেকটা অনন্য রকমের সুন্দর। হ্যাঁ, এগুলোর প্রাইস রেঞ্জ পঁচানব্বই থেকে শুরু করে একশো দশ টাকা পর্যন্ত। জিজিআর যেগুলো ভিআইপি সিরিজ যেগুলো, এগুলোর একটু প্রাইস বেশি, যেমন এগুলো সব জিজিআর সিরিজ। হ্যাঁ, এই যে এখান থেকে শুরু করে এই যেগুলো যেগুলো দেখতে পাচ্ছেন গ্লাসের ওয়ার্ক করা যেগুলো, ওগুলোর একটু প্রাইস বেশি, সামান্য পাঁচ দশ টাকা বেশি।
হুম হুম প্রাইস একটু বেশি। আচ্ছা,
যেমন এটা একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট, একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট, একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট, এরকম কম বেশি আছে আর কি। সো এগুলো দেখতে পাচ্ছেন একশো থেকে একশো পাঁচ টাকার মধ্যে জিজিআর সিরিজগুলো পেয়ে যাবেন। জিপি সিরিজগুলো আবার একটু কম, পঁচানব্বই, নব্বই, একশোর মধ্যে। এটা আমাদের সিরামিকের ceramic body, new design but matte finish. এটা ফিজিক্যালি যারা দেখবেন আমি প্রিটি শিওর পছন্দ হবে ইনশাল্লাহ। বিশেষ করে ডেকোটা খুবই ন্যাচারাল একটা ফিল পাবেন, অনেক সুন্দর কিন্তু।
ইনশাল্লাহ। হ্যাঁ,
সো আসলে টাইলস ক্যামেরাতে কীরকম আসতেছে যা বুঝতে পারতেছি না বা বুঝতে বুঝতেছি না, বাট আপনি যখন ফিজিক্যালি দেখবেন I I am damn sure যে ইনশাল্লাহ পছন্দ হবে। সো এখানে একটু ব্লু কালার দেখতে পাচ্ছেন, ওয়াটার কালারের সাথে একটা কম্বিনেশন খুব সুন্দর দেখতে পাচ্ছেন। পাথর বডির এই টাইলসগুলো আসলে না দেখলে পছন্দ মানে বুঝবেন না আসলে আসলে এটা সৌন্দর্যটা কেমন, খুবই সুন্দর। আর পাথর বডির সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে আপনি আজ থেকে বিশ বছর তিরিশ বছর পরেও দেখবেন অ্যাজ it is, কোনো চেঞ্জ নাই, তার মানে যা লাগিয়েছিলেন অ্যাজ it is থাকছে।
তাই সেম To same.
so Long lasting, এই যে ফ্লোরে সিঁড়ি ফেলে রাখছি, যারা ছোটো সাইজের সিঁড়ি নিতে চান, off white, blue, green, pink, black, যে সাইজটা, হোয়াইট, যে যার সাইজটা দরকার সব আছে। সোনারগাঁও টাইলস আসলে সবই পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব, সেই শুরু থেকে উনিশশো ছিয়াত্তর সাল থেকে উনি ব্যবসা করতেন, খুব ছোট্ট অল্প বয়স থেকে ওনার ব্যবসার জীবন শুরু, এবং আমাদেরকে সবসময় শিখিয়েছে আমার যে ক্রেতারা যেন জিতে, ক্রেতারা যেন খুশি থাকে। হ্যাঁ, অনলাইনে ক্রেতাদের প্রতি উনি বেশি বেশি সবসময় আন্তরিক, আমাকে সবসময় কোশ্চেন করে, আমাকে সবসময় ডিরেকশন দেয় যে বাবা আমাদের ক্রেতারা যেন খুশি থাকে, এত দূর থেকে এসে যদি একটু ভালো সার্ভিস না পায়, একটা ভালো প্রোডাক্ট না পায়। হ্যাঁ, আমাদের প্রবাসী ভাই বোনরা কিন্তু আমাদেরকে বলে যে রাজীব ভাই দুই টাকা বেশি নেন, অসুবিধা নাই ভাই, কিন্তু প্রোডাক্টটা ভালো দেন। আমি তাদেরকে অ্যাসুরেন্স দিতে চাই, তাদেরকে নিশ্চিত করতে চাই, তাদেরকে এইটুকু বলতে চাই ছোটো ভাইয়ের প্রতি আস্থা রাখতে পারেন, ভালো পণ্য, রিজনেবল প্রাইস এবং অবশ্যই বেস্ট সার্ভিস। আপনারা প্রবাসী ভাই অনেক কষ্ট করে পয়সা কামান, আমাদেরকে বিশ্বাস করে আমাদের প্রতি আস্থা রেখে পণ্য নিচ্ছেন, আমরা সেটা যথাযথ মর্যাদা আপনাদেরকে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করি। সোনারগাঁও টাইলস সবসময় অথেন্টিক এ গ্রেডের পণ্য আপনাদেরকে দিয়ে আপনাদেরকে অনুরোধ করে যাতে আপনাদের মাধ্যমে আরও দশ জায়গায় প্রোডাক্ট সেল করতে পারি। আমরা সেই চেষ্টাটা আমাদের সবসময় অব্যাহত থাকে, বিগত দিনও ছিল। আপনারা আমাদেরকে যথেষ্ট সাপোর্ট, আন্তরিকতা, ভালোবাসা দিচ্ছেন, এটার একটা প্রতিদান তো আসলে দেওয়া সম্ভব না, বাট আমরা একটা চেষ্টা করি আপনাদেরকে একটা ভালো পণ্য দিয়ে, ভালো একটা বিহেভিয়ার এবং বেস্ট একটা প্রাইস দিয়ে আপনাদেরকে খুশি করার, এবং আপনাদের রেকমেন্ডেশন নিয়ে আরও দশ জায়গা ছড়িয়ে দেওয়া। আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করেছেন এবং আমরা এখন করছি তার উত্তরসূরি। আমরা দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন তার সেই সততা, তার সেই সুনামটা ধরে রেখে আপনাদেরকে সাথে নিয়ে আরও অনেক দূর, হ্যাঁ, লং ওয়ে টু গো, আমি এভাবে বলি। আমার সবসময় খুব বিখ্যাত একটা উক্তি বলতে পারেন যে লং ওয়ে টু গো, অনেক দূর যেতে চাই আপনাদেরকে নিয়ে। আপনারা ক্রেতারা আমাদের ব্যবসার প্রাণ শক্তি, আপনারা যদি না কেনেন, আমি হাজার কোটি টাকা ইনভেস্ট করেও কোনো লাভ নাই যদি আপনারা ক্রেতারা না কিনেন পণ্য।
ইনশাআল্লাহ,
আর আপনারা যদি রেগুলার বেসিসে আমার থেকে কেনাকাটা করেন তাহলে ব্যবসা করতে আমার খুব একটা সমস্যা হবে না ইনশাল্লাহ। তো আজকে আর কথা বাড়াবো না, অনেক লম্বা ভিডিও হয়ে গেল, অনেক ধৈর্য ধরে ভিডিওটা দেখেছেন, এই জন্য আপনাদেরকে আবারও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি আপনাদের নিকট।
ইনশাআল্লাহ।
ছোট ভাই হিসেবে সবাই আমার কে দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে ভালো পণ্যটা দিয়ে ভালো একটা সার্ভিস দিয়ে খুশি করতে পারি। তো প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আরেকবার একটু বলে দিচ্ছি যারা নিউ দেখছেন, সোনারগাঁও টাইলস কোম্পানি, পঁয়ত্রিশ সোনারগাঁও জনপদ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। স্ক্রিন জুড়ে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের অথেন্টিক নাম্বারে যোগাযোগ করবেন। প্রয়োজনে ভিডিও কল দিয়ে শিওর হয়ে নেবেন যে প্রতিষ্ঠানটা ঠিক কিনা, কারণ আসলে এখন তো নানান জন নানান রকমের ভিডিও করে, অথেন্টিক কিনা এটা যেখান থেকেই কিনেন, not only Sonargaon tiles company, আপনি যেখান থেকেই কিনেন, এক্স ওয়াই জেড এক জায়গা থেকে আপনার পছন্দ হলো, ভালো লাগলো, আপনি সেখান থেকে কিনতে পারেন, নো প্রবলেম। বাট আপনি শিওর হয়ে নেবেন, মেক শিওর হয়ে নেবেন আপনি যে প্রতিষ্ঠানের ভিডিওটা দেখেছেন এই প্রতিষ্ঠানটা কি সেটাই কিনা, বা যেই লোকের সাথে যেই লোকের ভিডিও দেখেছেন যার সাথে আপনি কথা বলছেন সেই লোক একই লোক কিনা, যাতে কনফিউশন তৈরি না হয়। শিওর হয়ে অথেন্টিফিকেশনটা মানে ফাইনালাইজ করে তারপরে আপনারা ট্রানজেকশন করবেন, লেনদেন করবেন, যাই হোক। এবং ব্যাংক অবশ্যই ব্যাংকিং চ্যানেলে যে প্রতিষ্ঠানে লেনদেন করবেন সেই প্রতিষ্ঠানের নামে অ্যাকাউন্টে পেমেন্ট করবেন, তাহলে আর প্রতারিত হবেন না। আমাকে অনেকে ফোন দেয় যে রাজীব ভাই অমুক জায়গা থেকে টাইলস কিনছিলাম, এই সমস্যা হচ্ছে। যাই হোক, আমি এই জন্য ভিডিওর শেষে সবসময় আপনাদেরকে একটু সচেতন করে দেওয়ার চেষ্টা করি, কেউ খারাপভাবে নেবেন না, বেয়াদবি করে থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। নতুন কোনো আইটেম, নতুন কোনো ডিজাইন নিয়ে আপনাদেরকে আবারও সারপ্রাইজ করার জন্য সোনারগাঁও টাইলসের থেকে আমি রাজীব হোসেন আবারও চলে আসবো আপনাদের সামনে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। সোনারগাঁও টাইলস কোম্পানি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।